গতকালকেও আমি হিন্দুর সঙ্গে কথা বললাম, তার আগের দিন আমাদের প্রোগ্রাম ছিল পাবনায়, মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা নাম শুনেছেন, ওনার সঙ্গে ছিলাম। কিছু হিন্দু আসছে, হুজুরের খুব ভক্ত, হুজুরের সাথে মুসাফা করলো, দেখা করলো, হুজুর আবার নাস্তা করালো। তখন বলতেছেন, ভাই আপনারা এখন শান্তিতে আছেন না অশান্তিতে আছেন? বল, সত্য কথা বলবেন। ভাই এতদিন হয়তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমরা শান্তিতে ছিলাম, কিন্তু ওই যাওয়ার পর থেকে আমরা যে কি পরিমাণের শান্তিতে আছি। কিছুদিন আগে আমাদের পূজা হলো দুর্গা পূজা, কিন্তু এই রকম পূজা আমাদের জীবনে দেখি নাই। বলি আলহামদুলিল্লাহ। পূজা করেছে হিন্দু ভাই বোনেরা আর পাহারা দিয়েছে মুসলমানেরা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গান আছে না নাই? যাক, সময় শেষের দিকে চলে যাব, শেষ করে দিচ্ছি। কিন্তু বর্তমান আমাদের সময় করণীয় কি? ডক্টর ইউনূস অনেকেই সুদখোর বলেন, অনেকে অনেক কিছু বলেন, কিন্তু বর্তমানে যে ভূমিকা পালন করতেছে আমাদের দেশকে গ্রাস করার জন্য, এমন কোনো দিন নাই এই ডাইনি বুড়ি নব্য ফেরাউন আমাদের দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে না। প্রত্যেকটা দিন কোনো না কোনোভাবে আমাদের দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের মুসলমানেরা অনেক সচেতন, অনেক সচেতন। কিছুদিন আগে একটা কি অ্যাডভোকেট ওনাকে জবাই করা হলো, মনে করেছে বাংলাদেশের মুসলমানরা এখন হিন্দুদের পিটন দিবে, দাদা বাবুরা ওই সাজে ওই সুযোগে চলে আসবে, অত লালি আদেশের না। এই কথাটাই দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরাত আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
Allahu Akber.
ও মুসলমানরা, প্রথমে তো তোমাদের বলা হলো, পরের আয়াতে বললো ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। এই যে 5ই আগস্ট আমাদের এই দেশটা স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর আপনারা খুশি না বেজার? খুশি। এই 15 বছর 17 বছরে অনেকেই কিন্তু ইমান হারা হয়ে গিয়েছেন। আমি উপশহরে প্রাইভেট পড়াতাম, বড় বড় স্কুলের ছাত্রদেরকে এরকম ভাবে তাদের প্রশ্নের ভিতরে দোয়া ছিল জাতির পিতাকে। আমার মতো হুজুর তার শিক্ষক আমার কাছে আসে বলছে, হুজুর আমাদের প্রশ্ন এবার বইয়েতে আছে জাতির পিতা উমুক, আসলে আমি তাহলে কি বলবো, তুমি কি মুসলমান থাকতে চাও? জি হুজুর অবশ্যই। তাহলে বলতে হবে জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। এ মিথ্যা কি? জাতির পিতা ইব্রাহিম, জোরে বলতে হবে, পারবেন না? ভয় করতেছেন? জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। এটা কেন? আল্লাহর কোরআনের একটা আয়াত যদি কেউ অমান্য করে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, মুসলমানের তো থাকবে না। তারা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তামাম মিল্লাতের জাতির পিতা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সমস্ত মুসলমানের জাতির পিতা। কথা কার? নাকি আমার? কথা কি মোল্লার না আল্লাহর? মোল্লার কথা না, কথা কার? আল্লাহর। তাহলে আমরা এখন বলবো কি জাতির পিতা ইব্রাহিম, বাকি সব পারবো তো ইনশাআল্লাহ। কিন্তু এই 15 বছর 17 বছরে শুধুমাত্র আপনি দল আর ক্ষমতা পাওয়ার জন্য যদি আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে অন্য কাউকে জাতির পিতা মানেন, জাতির পিতা বলেন, আপনার মুসলমানিত্ব নাই, আপনার ঈমান নাই, আপনি কাফের, আপনি কাফের, আপনি অমুসলিম। মন খারাপ করলেন? আমরা কিন্তু অনেক কিছু দেখেছি, আমি এখনো খুঁজে পাইনি। বিভিন্ন অনেক কিছু ঘাটাঘাটির পরে তো ওয়াজ করছি, কি কি বিষয় আলোচনা করবো সব নোট করে নিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত ভাই সত্য কথা বলতেছি, সেটা হলো আজ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের কোনো নামাজের ছবি বা ভিডিও আমি দেখতে পারিনি। বাবাজি দেখছেন শেখ মুজিবের নামাজের কোনো কিছু দেখছেন? জুম্মার নামাজের কোনো ভিডিও, ঈদের নামাজের কোনো ছবি, ফজরের নামাজের কোনো ছবি, জোহরের নামাজের কোনো ছবি? ও মিয়া, তুমি থেকে জাতির পিতা মানো কিভাবে? তোমার তো ঈমানই নাই। আল্লাহ কোরআনে বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আর তুমি বলতেছো আমার জাতির পিতা শেখ মুজিব। মরো, মরার পরে তখন বলা হবে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার নেতা কে ছিল? তখন বলবেন শেখ মুজিব। হ্যাঁ, মন খারাপ করলেন ভাই? অনেকে হয়তো মনে করতেছেন হুজুর মনে হয় আওয়ামী লীগ বাস দিচ্ছেন। এই কথা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এটা কি আল্লাহ আওয়ামী লীগের জন্য দিয়েছেন না তামাম বিশ্বের মুসলমানদের জন্য দিয়েছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তামাম বিশ্বের জাতির পিতা জনাবে ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কি না? মন খারাপ করলেন? যে বিষয়টা বলতেছিলাম, বর্তমান সময়ে কোনো কিছু করতে পারতেছে না। সূরাতুল আলে ইমরানের 103 নম্বর আয়াতে, এই আয়াতের ওপর আমাদের এখন অটুট থাকতে হবে। গতকালকেও আমি হিন্দুর সঙ্গে কথা বললাম, তার আগে দিন আমাদের প্রোগ্রাম ছিল পাবনায়, মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা নাম শুনেছেন, ওনার সঙ্গে ছিলাম। কিছু হিন্দু আসছে, হুজুরের খুব ভক্ত, হুজুরের সাথে মুসাফা করলো, দেখা করলো, হুজুর আবার নাস্তা করালো। তখন বলতেছেন ভাই আপনারা এখন শান্তিতে আছেন না অশান্তিতে আছেন? বল, সত্য কথা বলবেন। ভাই এতদিন হয়তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমরা শান্তিতে ছিলাম, কিন্তু ওই যাওয়ার পর থেকে আমরা যে কি পরিমাণের শান্তিতে আছি। কিছুদিন আগে আমাদের পূজা হলো দুর্গা পূজা, কিন্তু এই রকম পূজা আমাদের জীবনে দেখি নাই। বলি আলহামদুলিল্লাহ। পূজা করেছে হিন্দু ভাই বোনেরা আর পাহারা দিয়েছে মুসলমানেরা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গান আছে না নাই? যাক, সময় শেষের দিকে চলে যাব, শেষ করে দিচ্ছি। কিন্তু বর্তমান আমাদের সময় করণীয় কি? ডক্টর ইউনূস অনেকেই সুদখোর বলেন, অনেকে অনেক কিছু বলেন, কিন্তু বর্তমানে যে ভূমিকা পালন করতেছে আমাদের দেশকে গ্রাস করার জন্য, এমন কোন দিন নাই এই ডাইনি বুড়ি নব্য ফেরাউন আমাদের দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে না। প্রত্যেকটা দিন কোনো না কোনোভাবে আমাদের দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের মুসলমানেরা অনেক সচেতন, অনেক সচেতন। কিছুদিন আগে একটা কি অ্যাডভোকেট ওনাকে জবাই করা হলো, মনে করেছে বাংলাদেশের মুসলমানরা এখন হিন্দুদের পিটন দিবে, দাদা বাবুরা ওই সাজে ওই সুযোগে চলে আসবে। অত লালি আদেশের না, কথা বলেন ঠিক কি না? তবে একটা সত্য কথা জেনে রাখেন, আল্লাহর নবীর ভবিষ্যৎ হাদিস, gajwaye hind নামক একটা যুদ্ধ হবে কিয়ামতের আগে। হিন্দু ধর্মের সঙ্গে মুসলমানের একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে, হবে না ওর বাবাজি? এখানে মুসলমান হবে তিন ভাগ। কয় ভাগ? তিন ভাগ মুসলমান, এক ভাগ হবে তারা এই কথা শোনার পরে ভাগে চলে যাবে। তারা কি? এরা হলো, এটার নাম হলো মুনাফিক। এটার নাম কি? এক ভাগ যুদ্ধ করতে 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 জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবে। এরকম ভাবে হাদিসে বর্ণনা করা আছে। টাকনু আমাদের পায়ের গিরাটা আছে না, এই গিরা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে। এরপরে বিজয় মুসলমানদেরই হবে। এরপরে এক ভাগ মুসলমান তারা শক্তি সাহস নিয়ে 5ই আগস্ট যেরকম ভাবে সাহস নিয়ে সামনের দিকে গিয়েছে, এরকম ভাবে যদি এরকম রংপুরের সাইড যেরকম বুক পেতে দিয়েছে, এরকম ভাবে যখন সকলেই সামনের দিকে যাবে, দল মত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু বলে একসাথে যাবে, যখন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত, জাসদ, বাসদ, পাবলিক, তাবলিগ, আওয়ামী লীগ, যখন সবাই ইসলামের জন্য একসাথে অগ্রসর হতে থাকবে, দাদা বাবুরা পালাতে বাধ্য হয়ে যাবে। ওই সময় এক ভাগ মুসলমানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার দিন বিজয় করবে। অনেক ষড়যন্ত্র চলতেছে মুসলমানদের। একটা বাবরি মসজিদ, এই মসজিদকে ভেঙে তারা মন্দির করেছে। মুসলমানের অন্তরে কষ্ট আছে না নাই? অনেক কিছু করতেছে। কিছুদিন আগে দেখলাম এরকম মুরব্বী একজন লোক খুব পিটান পিটাচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা একটু খেপুক। না ভাই, সময় আছে, আমরা খেপবো, 5 তারিখের মতো খেপবো নাকি? যখন মাঠে নামবো তখন সামনের দিকে যাব, কোনো পিছে আসার সুযোগ নাই। ওই রকম খাবার ফেলে দিয়ে দৌড়াতে বাধ্য হবা। এই জন্য আমাদের শিক্ষা একটাই, শিক্ষা একটাই। এই আয়াতের তাফসীর করতে গেলে অনেক সময় লেগে যাবে, আরো 2-3 ঘন্টাও শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আমরা মারা যাওয়ার পর আমাদের কবরের একটা প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার দল কোনটি?
তোমার দল কোনটি?
তখন আমাদের কি বলতে হবে?
আমাদের কি বলতে দিনাল ইসলাম, আমাদের ইসলাম।
দীনাল ইসলাম। আমাদের দল ছিল ইসলাম। এই জন্য আমরা ইসলামের পক্ষে থাকতে পারবো তো ইনশাআল্লাহ।
এই জন্য দল আগে না আমাদের ধর্ম আগে?
আমরা আমাদের দল আগে না আমাদের ধর্ম আগে? এই জন্য আমরা ইসলামের জন্য কাজ করব।
আমরা ইসলামের জন্য কাজ আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে
যেইটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলোচনাগুলো মেনে বুঝে আমল করার তৌফিক দান করুক।
বুঝে
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আমার নাম্বার কারো প্রয়োজন হয়, আমার ক্যামেরাম্যান আছে, ওনার কাছ থেকে আমার কার্ড নিয়ে নেবেন। আর আমার কথার দ্বারা যদি